গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করছি, আর কোনো হাইলাইটস দেখাচ্ছি না। প্রথমে ঘুম থেকে উঠে আমি চুলটা বেঁধে নিয়েছি, এখন ব্রাশ করছি।
ও হ্যাঁ, আমি তো বলতে ভুলে গিয়েছি, আজকে থার্সডে ভ্লগ দিচ্ছি, আর আজকে ভিডিও আজকেই আপলোড করে দেবো। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। ভিডিওর জন্য যতই কষ্ট করি না কেন ভিউ হবে না আমাদের মতো ইউটিউবারদের, কারণ আমি না পারি তোমাদের দুঃখ শোনাতে, না পারি তোমাদের অবাক করা থাম্বনেল দিতে, না পারি কন্ট্রোভার্সি করতে। আসলে ওগুলো পছন্দই করি না আমি। আমি মনে করি যে আমি যেটুকু কাজ করছি সেইটুকুই আমাকে ভালোবেসে মানুষ পছন্দ করুক, আমাকে সাবস্ক্রাইব করুক, কারোর দ্বারা যেন না আমি পরিচিত হই। তো আমি ব্রাশটা করার পরে ফেস ওয়াশ করে নিয়েছি, এবার মুখটা মুছে নেবো। আর যেহেতু শীতকাল পড়ে গিয়েছে, মুখটা টান ধরে, সেই জন্য সকালে একটা সিরাম ইউজ করি, গুড ভাইবসের টি ট্রি সিরাম। আর সকালবেলা একবার ফেস ওয়াশ করে সিরামটা দিলে মুখটা খুব ফ্রেশ ফ্রেশ লাগে। তো আজকে একদম অন্যরকমভাবে তোমাদের সকালটা দেখাচ্ছি, তাই না? অন্য সময় তো সবটা শেয়ার করতে পারি না। তো এরপর আমি গরম গরম চা খেয়ে নেব, তারপর কি কি করছি তোমরা দেখতে থাকো। রোজই তো সংসারের কাজ থাকে, তার মধ্যেও কিন্তু নিজেকে সময় দেওয়া অনেকটাই দরকার। মাঝে মাঝে আমার মনে হয় youtube থেকে অনেক দূরে চলে যাই। দূরে বলতে ছেড়ে নয়, মানে ছুটি চাইছি। কোনো ভিডিও করার ঝামেলা থাকবে না, এডিট করার ঝামেলা থাকবে না, পোস্ট করার ঝামেলা থাকবে না। তো এখন আমি আনাজ করতে বসেছিলাম। আজকের বাঁধাকপি রান্না করব, চিকেন আর চাটনি। চিকেনটা করছি বলেই পেঁয়াজটা বেশি মতো নিয়ে নিয়েছি। আচ্ছা বলো তো তোমরা, আমরা যারা ছোটো ছোটো ইউটিউবার আছি, আমাদের ভিডিওতে সেরকম ভিউ হচ্ছে না কেন? কারণ আমরা সেভাবে প্রেজেন্ট করতে পারছি না তোমাদেরকে, থাম্বনেল ঠিকঠাক দিতে পারছি না, বা কোনো গল্প বানিয়েও বলতে পারছি না। আর আজকাল কন্টেন্টের নামে যা শুরু হয়েছে youtube এ, সত্যি বলতে ভালো লাগে না আর। তো এদিকে দেখো বাঁধাকপি অনেকটাই হয়ে গিয়েছে, ঢাকনা বন্ধ করা যাচ্ছে না। এদিকে চিকেন হচ্ছে আর এদিকে আমার চাটনি হয়ে গিয়েছে। অন্য সময় রান্না তো শেয়ার করি, তো আজকে বাসন মাজাটাই দেখো। এরপর আরও কাজ বাকি আছে, সবই দেখাবো। এখানে কাঁদার ইমোজি দেওয়ার কারণ হচ্ছে আমার বাসন মাজতে একদম ভালো লাগে না, সেজন্য রাতেতেই আমি মেজে শুয়ে পড়ি। সকালবেলা এত কাজের মাঝে বাসন মাজা থাকলে আমার সত্যি বিরক্ত লাগে। কিন্তু এখন যেহেতু শীতকাল আর রাতে ঠান্ডায় মাজতে পারি না, সেজন্য জড়ো করে রেখে দিতে হয়। এখন আমি ভিডিও এডিট করতে করতে কতবার যে এর মাঝে উঠলাম সে তোমাদের বলে বোঝাতে পারবো না। একদিকে ছেলে তো পাশে বসে আছে, আর জেগে থাকলে তো ওর সাউন্ড তো পাবেই, সেটাকে আবার কাটতে হয় কোনো সাউন্ড ঢুকে গেলে। ফের বললো খিদে পেয়েছে, দুধটা জাল দিয়ে খাওয়ালাম, তারপরে বলল পটি পেয়েছে। তো এই করতে করতে এডিটটা হচ্ছে আর কি।
তো এদিকে আমার বাসন মাজা কমপ্লিট, কাঁচা কাপড়গুলো তুলে নিচ্ছি, গোছাবো। ঘরটা দেখো কি অবস্থা, দুদিনের কাপড় জড়ো হয়ে আছে, গোছানো হয়নি, তো একসাথে কাপড়টা গুছিয়ে নেব। তো আমার বড় ভাবি না কাপড় খুব ভালো ভাঁজ করে, এমন ভাঁজ করে যেন আয়রন করা কাপড় হয়ে যায়। তো কালকে ভাবিকে ছবি তুলে পাঠিয়েছিলাম, কাপড়গুলো ভাঁজ করে দাও। আমি অত ভালো কাপড় ভাঁজ করতে পারি না ভাবির মতো। তো কাপড় ভাঁজ করাটা একটু স্পিডেই দেখতে ভালো লাগে, যে কোনো কাজ কিন্তু স্পিডে দেখতেই ভালো লাগে। তো আমি ভ্লগ দেখি সবার, তো যখন ওটা স্পিডে করে দেয় তখন দেখতে খুবই ভালো লাগে। তো এই ঘরে গরমকালে হাজব্যান্ড দুপুরে শোয়, কিন্তু এখন শীতকালে এই ঘরে শোয় না। আর এখন ছোটোবেলা আরোই শোয়া হয় না, ওই 10 মিনিট পিঠ ঠেকানোর মতো শোবে, তাও তাইহান এত জ্বালাতন করবে সে রাগেতে বলে রেডি হয়ে চলে যাই, থাক শুয়ে লাভ নেই, রেগেও যায়। কারণ দোকানে সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা, টুলে ওঠা, ওষুধ পাড়া, রোগীদের বোঝানো, খাওয়ার নিয়ম করে দেওয়া, আর সবসময় ভিড় হয়ে যায়, তো বসার টাইম পায় না, সেই জন্য আরও বিরক্ত হয়। তোমাদেরও এই কাপড় ভাঁজ করাটা নিশ্চয়ই দেখতে ভালো লাগছে, কিন্তু আমার একদমই ভালো লাগছে না, হাতটা খুব ব্যথা হচ্ছিল, কারণ অনেক বেশি কাপড় জড়ো হয়ে গিয়েছিল। আর আমার মাথায় সবসময় এটা ঘোরে, এরপর এই কাজটা বাকি, এই কাজটা করতে হবে। এখানে একটু মিউজিক দিয়ে দিচ্ছি, তারপর একটু পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো আমার দেখো কাপড় গোছানো হয়ে গিয়েছে, এবার একটু ঝাঁট দেবো। এখানে দেখো ছেলে পাউডার ফেলে এটা সেটা ফেলে নোংরা করেছে, ওই ঘরে খেলতে আসে আর তখনই অকাজগুলো বেশি করে। আর এখানে দেখো ভিডিওটা করতে করতে মেমোরি ফুল হয়ে গিয়েছিলো, তারপরে ফোন মেমোরি থেকে ওটা মেমোরি কার্ডে মুভ করার পরে কটা পুরোনো ভিডিও ডিলিট করলাম। এখন আমি কাপড়টা ভিজিয়ে দিচ্ছি গরম জলে, পরে কাচবো, এখন কাচবো না কারণ চাদরটা তুলতে হবে, তো একসাথে ভেজাতে হবে। এখনও ছেলে ঘুমাচ্ছে সেজন্য চাদরটা এখন তোলা হয়নি। তো ভেবেছিলাম বারান্দাগুলো আজকেরই মুছে নেব, কিন্তু আজকের আর মোছা হলো না, অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তাই এখন শুধু ঝাঁটটা দিয়ে নেব।
তো এখন চলে এসেছি তাইহানকে তুলতে। আগে ওকে খাইয়ে দেবো, তারপরে বিছনাটা করব।
এই দেখো, হ্যালো ফ্রেন্ড। তো সকাল থেকে তোমাদের সাথে কোনো কথা বলতে পারিনি, তো এখন এলাম একটু কথা বলতে। এখনও ঘর গুছানো হয়নি, চাদরটাও চেঞ্জ করবো আজকে।
D A
অনেক কাজ বাকি আছে। আর youtube কে কতটা সময় দিতে পারবো আর জানি না, কারণ ছেলে স্কুলে তো ভর্তি করেছি, ওকেই সময় দিতে হবে।
Yes. Yes, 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 yes.
অবশ্যই করবো, youtube তো ছাড়া যাবে না, তো অবশ্যই youtube টা করবো, কারণ 4000 ঘন্টা ওয়াচ টাইম তোলা মুখের কথা নয়।
And
আর এত এত কষ্ট করে মনিটাইজ করেছি চ্যানেলটা, আর ভিডিও দেবো না তা তো হয় না, কিন্তু সেইভাবে আর সময়টা দিতে পারবো না।
B
এখন ছেলেকে ভালোভাবে পড়াশোনার দিকে ফোকাস করতে হবে। Yes Yes, এগুলো সাবস্ক্রাইবার তোমরা আমাকে দেখছো, সাপোর্ট করছো, তাদের ভালোবাসায় তো ভিডিও দিতেই হবে।
Yes. Yes.
তো যাই হোক, পরে হয়তো হবে, যে স্বপ্নটা আছে 100K হওয়ার স্বপ্ন, একটা প্লে বাটন পাবো, সবারই থাকে।
Yes.
ইয়েস, তো এর জন্য অন্তত সবাই সাবস্ক্রাইব করে ওইটা পাইয়ে দাও, আর কিছু আশা নেই।
Yes.
Yes.
তো এরপর আমার রুমটাও পরিষ্কার করে নিই, কারণ ঘেটে তো রয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমার হাজব্যান্ডও চলে এসছে দোকান থেকে, আর ও বাড়িতে আসলে আমার একটু হেল্পও হয়। তো দেখতেই পাচ্ছ বালিশের কভারটা ও পরিয়ে দিচ্ছে। আর আজও যে চাদরটা বেছাবো সেটাও এলাস্টিক লাগানো, তো আমার হাজব্যান্ড ওটা হেল্প করে। তো এই সময়টা আমার খুব খিদে পায়, ও প্রায় সময় চুরমুর বা চানা, আলু কাবলি এসব এনে দেয়। তো আমি নাকি একটু মোটা হয়ে যাচ্ছি, তাই ওসব খাওয়া একটু কমিয়ে দিচ্ছি। তো স্কুলে যেহেতু ছেলে ভর্তি হয়েছে, আমার মাকে বলছিলাম আমি বেশি খাবো না আর, তখন মা বলছিল খাওয়া একদম কমাবি না, বাবু স্কুলে ভর্তি হয়েছে, এমনি চিন্তা টেনশানে ওকে ওঠানো রেডি করা।
টিফিন করে দেওয়া, স্কুলে পাঠানো, তো এমনি তুই রোগা হয়ে যাবি। কি বলবো, এমন বিয়ের আগে মোটা হওয়ার জন্য কি করতাম, আর এখন ভাবছি রোগা হবো রোগা হবো। শীতকালে যেন বেশি ঘেঁটে থাকে কম্বল টম্বল এদিক ওদিক হয়ে থাকার জন্য। তো এরপর আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো, এগুলো আগে গুছিয়ে তুলে দিই। তো আমি তাইয়ানকে বলছিলাম খেলনাগুলো তোলো, এমনি ও কাজ বললে শোনে, কিন্তু মাঝে মাঝে তো বিগড়ে যায়, ঘেঁটে দেয়। সব বাচ্চারাই ওরকম করে, কিছু করার নেই।
তো বন্ধুরা কাজ বাজ হয়ে গেল। তো ভিডিওটা এত দূরই, আমার খুব খিদে পেয়ে গিয়েছে, কাপড়গুলো ভেজানো আছে, কাচতে হবে,
হ্যাঁ, একটু খেয়ে নাও সকাল থেকে।
একটু খেয়ে নিয়ে।
ঠিক আছে, তো একটু খেয়ে হাসি মুখ হয়ে যাক। দেখেছো কি খিদে পেয়েছে।
তো আজকে মেনু শাশুড়ি মাছ দিয়ে শাক করেছিল, ভাত করেছিল, এদিকে আমি বাঁধাকপি চাটনি আর চিকেন। তো ভিডিওটা এত দূরই, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, টাটা।